তো আপনি দারুল আমাল একাডেমিতে যখন শুরুতে ভর্তি হন, মানে তখন এরকম ধারণা ছিল যে আপনি এরকম শিখতে পারবেন কি আহ, পারবেন না, বা একাডেমি সম্পর্কে আপনার কি ধারণা ছিল?
আমি তো প্রথমে ভেবেছিলাম যে ওই যে ফরওয়ার্ড যেরকম বার হয় এটাও সেরকমই হবে কিছু।
হুম, তারপর?
তারপরে ভাবলাম যে একবার চেষ্টা তো করা যাক, যদি যাই তো ছশো টাকা গেলেই বা কি এমন হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে দেখলাম যে না, এটা ফরওয়ার্ড না, এখানে রিয়েলিটিতে পড়াশোনা ভালোই। যদি কোনো ক্লাস মিস হয়ে যায় হুজুরকে বললে হুজুর পড়িয়ে দেয়, না হলে হুজুরকে বলি যে আমরা আমি নিজের থেকে পড়ছি, এটা শুনে নেন একটু আগেরটা, আগের সূরাটা তাও শুনে নেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু।
আশরাফুল ভাই কেমন আছেন?
জি, ভালো আছি।
তো আপনি দারুল আমাল একাডেমিতে কতদিন হলো পড়ছেন?
এই তিন চার মাস।
তিন চার মাস। তো এখন আপনাদের কি পড়া হচ্ছে?
কোরআন শরীফ।
ও, কতটা সূরা হয়েছে?
এক্সাক্ট সূরাটা বলতে পারছি না।
তো আপনি পেশা কি, আপনি কাজ কি করেন?
আমি আ- এখন আপাতত রাজমিস্ত্রির কাজ করি।
আচ্ছা, তো নিজের দেশে মানে নাকি বাইরে কোথাও থাকেন?
হ্যাঁ, বাইরে।
কোথায়?
কেরালা।
কেরালাতে রাজমিস্ত্রি কাজ করেন, মার্শাল্লাহ। তো লাস্ট বাড়ি কবে গিয়েছিলেন?
লাস্ট আমি এই রোজার ঈদের আট দিন পরে আসছিলাম, সবে সাড়ে চার মাস মতন হলো।
সাড়ে চার মাস কম নয়, অনেকটাই।
জি।
আচ্ছা, তো লা- এবার বাড়ি কবে যান?
সেই সামনে রোজার আগে, রোজার ভেতরে।
মানে এক বছর টানা?
জি। জি।
আচ্ছা, বাড়ির জন্য এত মেহনত, আল্লাহ আপনাদের কবুল করুন, বলুন আমিন।
আমি
আচ্ছা, তো আপনি দারুল আমাল একাডেমিতে যখন শুরুতে ভর্তি হন, মানে তখন এরকম ধারণা ছিল যে আপনি এরকম শিখতে পারবেন কি আহ, পারবেন না, বা একাডেমি সম্পর্কে আপনার কি ধারণা ছিল?
আমি তো প্রথমে ভেবেছিলাম যে ওই যে ফরওয়ার্ড যেরকম বার হয় এটাও সেরকমই হবে কিছু।
হুম, তারপর?
তারপরে ভাবলাম যে একবার চেষ্টা তো করা যাক, যদি যাই তো ছশো টাকা গেলেই বা কি এমন হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে দেখলাম যে না, এটা ফরওয়ার্ড না, এখানে রিয়েলিটিতে পড়াশোনা ভালোই। যদি কোনো ক্লাস মিস হয়ে যায় হুজুরকে বললে হুজুর পড়িয়ে দেয়, না হলে হুজুরকে বলি যে আমরা আমি নিজের থেকে পড়ছি, এটা শুনে নেন একটু আগেরটা, আগের সূরাটা তাও শুনে নেয়।
মার্শাল্লাহ। আপনার টিচাররা কেমন?
টিচার খুবই খুবই ভালো।
তো আপনার মনে করুন বুঝতে কোনো অসুবিধা হলো, ক্লাসের মধ্যে পড়ার কোনো বুঝতে অসুবিধা হলো, পরে আপনি হেল্প চেয়ে পেয়েছেন যে আমি এই জায়গায় বুঝতে পারিনি, এই জায়গায় সমস্যা হয়েছে?
তখনই বললে তখনই আবার পড়িয়ে দিয়েছে।
আচ্ছা, তো দারুল আমাল একাডেমিতে আপনি এতদিন পড়ছেন, একাডেমি সম্পর্কে অনেক ধারণা হয়েছে আপনার। তো আপনার যদি মাথায় এরকম থাকে যে একাডেমির এই সিস্টেমটা, এই রুলটা যদি চেঞ্জ হতো আমাদের ভালো হতো, বা এই জিনিসটা নতুন করে যদি শুরু হতো তাহলে খুব ভালো হতো, যদি এরকম কিছু মাথায় থাকে তাহলে বলতে পারেন।
জি, এরকম কিছু মাথায় নেই।
মানে যা আছে সব পারফেক্ট আছে।
জি।
আচ্ছা, তো আপনি আপনার মতো যারা কর্মব্যস্ত মানুষ, যারা বাইরে থাকেন, কাজে সবসময় ব্যস্ত থাকেন, তাদের ব্যাপারে আপনি কি বলবেন যে এরকম স- নিজের কাজ ব্যস্ত, মানে নিজে ব্যস্ত থেকে কাজ কিছু মেনটেন করে, সবকিছু মেনটেন করে দারুল আমাল একাডেমিতে কোরআন শেখা সম্ভব?
যেহেতু যারা বাইরে থাকে তাদের মোটামুটি ধরো পাঁচটা থেকে ছটা পর্যন্ত কাজ হয়, তারপরে রুমে এসে নিজের খানা নিজেকে বানাতে হয়। তাই এতে ধরো আটটা সাড়ে আটটা বাজে। নটার থেকে যে ক্লাস আছে সে ক্লাস করতে পারবে, বা দশটা থেকে যে ক্লাস আছে সে ক্লাস করতে পারবে। বা কেউ যদি মনে করে সকালবেলা উঠে সকাল সকাল ছটার দিকে যে ক্লাস আছে সে ক্লাস করতে পারবে। এমনভাবে যদি কেউ চায় যে পড়ব, তা পড়তে পারবে সে।
মোট কথা হচ্ছে যদি ইচ্ছা করে অবশ্যই পড়তে পারবে। তো আপনি কোন সময়টা বেছে নিয়েছেন?
কি পড়তে পারবে। নয়টা থেকে দশটা।
আচ্ছা, আপনি এটা জানেন তো যে আপনার যদি আহ, সমস্যা হয় যে আজকে ডিউটির সময় চেঞ্জ হলো, কিছু কিছু ব্যক্তি এরকম ছাত্র রয়েছেন যাদের ডিউটির সময় চেঞ্জ হয়ে যায়, তারা সময় চেঞ্জ করতে পারেন যে কোনো মুহূর্তে, সকাল।
আমাদের ডিউটির সময় চেঞ্জ হয় না। আমাদের হচ্ছে যে মাঝে মাঝে আর্জেন্ট পড়ে গেলে তখন বলে যে একটু নাইট, একটা নাইট করে দাও কাজ। সেই সব সময় ছাড়া আমাদের হয় না।
আচ্ছা, মার্শাল।
এবার কিছু কিছু মানুষের হয়, তারা পরের দিন যখন ফ্রি হবে তখন যদি বলে হেল্পলাইন থেকে ক্লাস করিয়ে দেয়, বা ওই ভিডিও রেকর্ড দেখে দেখে মুখস্থ করা যায়।
তো আপনি কোরআন শিখতে পেরেছেন, আপনি ভেবেছিলেন নিজের সম্পর্কে যেরকম এই বয়সে এসে আপনি এরকম শিখতে পারবেন?
না।
আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, দেখলেন আশরাফুল ভাই নিজের কর্ম মেনটেন করে, কাজ মেনটেন করে কিভাবে কোরআন শিখতে পেরেছেন। আপনিও যদি চান যে নিজের কাজকর্ম মেনটেন করে কোরআন শিখবেন, তাহলে ছটা চল্লিশ থেকে নিয়ে রাত এগারোটা পর্যন্ত যে কোনো সময় আপনি বেছে নিতে পারেন। সেই সময় আমরা আপনাকে কোরআন শিখিয়ে অবশ্যই সাহায্য করবো ইনশাল্লাহ। আর আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যম হলো স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero. এই নাম্বারে আপনি কল করলে আমাদের প্রতিনিধিরা আপনাকে ভর্তি হতে হেল্প করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।